আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য নিয়ে আসছি ফ্রেন্ডলি বাজেটের কিছু কানের ইয়ারিংসের ডিজাইন। আমি এক এক করে আপনাদেরকে এই ডিজাইনগুলো দেখিয়ে দেব এবং সাথে প্রাইসটা যেহেতু আমাদের বর্তমানে আপডেট হচ্ছে স্বর্ণের বাজারে, তাই আমি প্রাইসটা বলবো না, শুধু ওয়েটগুলো আপনাদেরকে আমি বলে দেব। তো চলেন এক এক করে আপনাদেরকে এই ভিডিওগুলো আমাদের দেখিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, এই যে দেখুন খুব সুন্দর একটা ডিজাইন করা আছে, ঝুমকা ডিজাইন করে তৈরি করা এই ইয়ারিংসটা আপনারা খুবই লাইট ওয়েটের মধ্যে কিন্তু পাবেন, একদম ফ্রেন্ডলি বাজেটের মধ্যে পাবেন। যেহেতু বর্তমান গোল্ডের বাজারটা আপডেট হচ্ছে, তাই আমরা দামটা বলবো না, আপনাদেরকে শুধু ওজনটা জানিয়ে দেবো। এই যে দেখুন কত সুন্দর কিউট কিন্তু এই ঝুমকা, নিচে দেখুন সুন্দর একটা ঝুমকার সিস্টেম করা এবং উপরে খুব সুন্দর একটা কিউট ডিজাইন করে ইয়ারিংসটা তৈরি করা। খুবই আপনারা ফ্রেন্ডলি লাইট ওয়েটের মধ্যে কিন্তু আপনারা পাচ্ছেন। 2 আনা 4 রত্তি 4 পয়েন্টে আপনারা এই সুন্দর ঝুমকা ইয়ারিংসটা পেয়ে যাবেন। দেখুন কতটা কিউট। আর এই বাজেটটা তো আপনারা যেহেতু গোল্ডের বাজারটা আপডেট হচ্ছে, তাই আমি আপনাদেরকে দামটা বলবো না, শুধু ওয়েটটা আমি আপনাদেরকে জানিয়ে দিলাম। 2 আনা 4 রত্তি 4 পয়েন্টে আপনারা এই সুন্দর কানের ইয়ারিংসটা পেয়ে যাবেন। আরো কিছু ডিজাইন আপনাদেরকে দেখাবো ভিউয়ার্স। এই যে ভিউয়ার্স দেখুন খুব সুন্দর একটা চাঁদবালি ডিজাইন করে তৈরি করা এই কানেরটাও আপনারা খুবই লাইট ওয়েটের মধ্যে কিন্তু পাবেন। এই যে দেখুন কতটা সুন্দর কিউট ডিজাইন করে তৈরি করা। আমাদের প্রত্যেকটা ইয়ারিংস কিন্তু আপনার 21 ক্যারেট হলমার্ক করা থাকবে, 100% হলমার্ক করা আপনারা পাবেন। দেখুন কত সুন্দর একদম লাইট ওয়েটের মধ্যে কিন্তু তৈরি করা এই ইয়ারিংসটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1 আনা 4 রত্তি, 1 আনা 4 রত্তি 2 পয়েন্টে আপনারা এই সুন্দর ইয়ারিংসটা পেয়ে যাবেন। দেখুন কতটা সুন্দর, একদম ফ্রেন্ডলি বাজেটের মধ্যে কিন্তু আপনারা পাবেন এই ইয়ারিংস গুলো। ভিউয়ার্স, আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন খুব সুন্দর একটা ডিজাইন করা আছে, ফ্লাওয়ার ডিজাইনের তৈরি করা এবং নিচে দেখুন খুব সুন্দর একটা ঝুমকা ডিজাইন করে তৈরি করা, একদম লাইট ওয়েটের মধ্যে কিন্তু তৈরি করা আছে এই ইয়ারিংটা। দেখুন কত সুন্দর একটা ডিজাইন এবং ফিনিশিং করা আপনারা পাবেন। মাত্র 2 আনা 1 রত্তি 7 পয়েন্টে আপনারা এই সুন্দর ডিজাইনের ঝুমকা ইয়ারিংসটা পেয়ে যাবেন। কতটা কিউট দেখুন। তো আপনারা এই প্রোডাক্টগুলো যদি আমাদের কাছ থেকে নিতে হয় অবশ্যই আমাদের শপে আসতে হবে। আমাদের শপের ঠিকানা হলো ঢাকা মিরপুর 10 নম্বর শাহ আলী প্লাজা, চতুর্থ তলা, 7 নম্বর দোকান, দোকানের নাম Vinayak jewellers. এই দেখুন কত সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আমাদের আরও আছে, আপনারা দোকানে এসে এগুলো নিয়ে নিতে পারবেন। দেখুন ভিউয়ার্স, আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি, একদম লাইট ওয়েটের মধ্যে তৈরি করা এই ইয়ারিংসটা কিন্তু আপনারা একদম ফ্রেন্ডলি বাজেটের মধ্যে কিন্তু পাবেন। মাত্র 1 আনা 1 রত্তি 6 পয়েন্টে আপনারা এই সুন্দর কিউট ডিজাইনের কানেরটা তৈরি করা। দেখুন কতটা সুন্দর, আর অবশ্যই সুন্দর ফিনিশিং তো অবশ্যই আপনারা পাবেন। আমাদের এই প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আপনার বাঁকা ডাট করে তৈরি করা, আর প্রত্যেকটা প্রোডাক্টই আপনার হলমার্ক করা থাকবে, 21 ক্যারেট হলমার্ক করা আপনারা পাবেন। এই ইয়ারিংসটাও খুবই লাইট ওয়েটে পাচ্ছেন, মাত্র 1 আনা 1 রত্তি 6 পয়েন্টে আপনারা এই সুন্দর কিউট কানেরটা পেয়ে যাবেন। তো দেরি না করে আমাদের শপে এসে এই জিনিসগুলো আপনারা নিয়ে নিতে পারবেন। আমাদের শপের অ্যাড্রেসটা হলো মিরপুর 10 নম্বর শাহ আলী প্লাজা, চতুর্থ তলা, 7 নম্বর দোকান, Vinayak jewellers. ভিউয়ার্স, আপনাকে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, অল্প স্বর্ণের মধ্যে বড় সাইজের এই কানেরটাও আপনারা খুবই লাইট ওয়েটের মধ্যে কিন্তু পাবেন। দেখুন কত সুন্দর করে তৈরি করা, নিচে ঝুমকা সিস্টেম করে তৈরি করা আছে এবং উপরেরটা দেখুন খুব সুন্দর একটা পাশা ডিজাইন করে তৈরি করা। মাত্র 2 আনা 5 রত্তি 1 পয়েন্টে আপনি সুন্দর বড় ডিজাইনের কানেরটা পাবেন, কতটা সুন্দর। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু হলমার্ক করা পাবেন, 21 ক্যারেট হলমার্ক করা থাকবে। ভিউয়ার্স, আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখুন খুব সুন্দর বাটারফ্লাওয়ার ডিজাইন করে তৈরি করা এই কানের ইয়ারিংসটা আপনারা খুবই লাইট ওয়েটের মধ্যে কিন্তু পাবেন। অবশ্যই বাজেট ফ্রেন্ডলি কিন্তু আপনারা পাচ্ছেন। আমরা দামটা হয়তো আপনাদেরকে বলতেছি না, গোল্ডের বাজার আপডেটের কারণে আমরা দামটা বলতে পারতেছি না। তো এটা আপনারা দেখুন খুব লাইট ওয়েটে পাচ্ছেন, মাত্র 1 আনা 2 রত্তি 3 পয়েন্টে আপনি সুন্দর ডিজাইনের কানেরটা পাবেন। দেখুন কতটা সুন্দর, নিচে সুন্দর করে চেন জুল করে বল ডিজাইনের কাজ করা আছে। আর এই কানেরগুলো কিন্তু আপনার বাঁকা ডাট পাবেন। প্রত্যেকটা প্রোডাক্টে আমার 21 ক্যারেট হলমার্ক করা থাকবে। ভিউয়ার্স, এই যে আরেকটা ডিজাইন আপনাকে দেখাচ্ছি, দেখুন খুব সুন্দর একটা পাতা ডিজাইনের কাজ করা এই ইয়ারিংটাও আপনারা খুবই রিজনেবল এবং লাইট ওয়েটের মধ্যে কিন্তু পাবেন। দেখুন মাত্র 1 আনা 2 রত্তি 8 পয়েন্টে আপনারা এই বড় ডিজাইনের কানেরটা পাবেন, কতটা কিউট দেখুন। আর প্রত্যেকটা প্রোডাক্টে হলমার্ক করা পাবেন 21 ক্যারেটের। আর আপনারা এই কানেরটা একদম লাইট ওয়েটের মধ্যে কিন্তু পাচ্ছেন। তো এইগুলো স্ক্রিনশট নিয়ে অবশ্যই আমাদের ইনবক্সে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করি, বা চাইলে আমাদের শপে এসেও কিন্তু আপনারা এই কানেরগুলো পারচেস করতে পারবেন। একটা কান পাশে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন খুব সুন্দর একটা ডিজাইন করা আছে। নিচে দেখুন খুব সুন্দর করে একটা ঝুমকা সিস্টেম করে তৈরি করা। এই কানপাশা ডিজাইনটা আপনারা খুবই লাইট ওয়েটে পাবেন, মাত্র 3 আনা 3 রত্তিতে আপনারা এই সুন্দর কানপাশাটা পাবেন। দেখুন কতটা সুন্দর। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু হলমার্ক করা থাকবে। তো আমাদের শপে এসেও কিন্তু আপনারা আমাদের এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। আমাদের শপের ঠিকানা হলো Vinayak jewellers, শাহের বাজার, চতুর্থ তলা, লিফটের 3, দোকান নম্বর 7, মিরপুর 10, ঢাকা 1216। ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওতে একটা লাইক কমেন্ট শেয়ার করে রাখুন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই ভালো।